প্রবল বর্ষণে তীব্র স্রোতে ফুলে উঠেছে কার্শিয়াংয়ের মেচি নদী। সেই স্রোতে ভেসে যায় মাত্র 15 দিনের এক হস্তি শাবক। খবর পেয়ে তৎপর হয় বন দপ্তর। দীর্ঘ অনুসন্ধানের পর অবশেষে উদ্ধার করা হয় শাবকটিকে। বনসূত্রে জানা গিয়েছে, উদ্ধার হবার পর শাবকটি তার মূল পালকের দলে ফেরানোর চেষ্টা হলেও তা সফল হয়নি। এরপরেই সিদ্ধান্ত নেওয়া হয় শাবকটিকে নিরাপত্তার স্বার্থে জলদাপাড়া অভয়ারণ্যে নিয়ে আসা হবে। বর্তমানে শাবকটি রয়েছে জলদাপাড়ার হলং পিলখানায় বনকর্মীদের কড়া পর্যবেক্ষণে। চিকিৎসক ও অভিজ্ঞ কর্মীদের নজরে রাখা হচ্ছে তার প্রতিটি নড়াচড়া। বন দপ্তর সূত্রে খবর, শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল হলেও সম্পূর্ণ সুস্থ হতে কিছুটা সময় লাগবে। তবু আশাবাদী বনকর্মীরা, তাদের যত্নেই ধীরে ধীরে প্রাণ ফিরে পাচ্ছে ছোট্ট প্রাণটি।